কচুর ফুলগুলা কাটিয়ে নিলাম, এই যে এক হাঁড়ি। কচুর শাকটা এখন এই যে কাটতেছি, ডালছি, ডালিয়া কচুর শাকটা কাটতেছি। একবারে ফ্রেশ রয়েছে। ফুলগুলা কাটিয়ে নিলাম, আর লতি তো কাটিয়ে রাখলাম। এই কচুর ফুলের ভিতরের যে এই ফুলটা থাকে, এটা নিলাম, এটা দিয়ে বড়া করব, এই জন্য এটা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহ সবাই ভালো রাখুক, যে যেখানে আছেন। আশা করি কচুর ফুলটা আমি একদম গোটা গোটা করে নিছি। আসলে কচুর শাক আর কচুর ফুল দুইটা কেটে ছোটো বোনের বাসায় পাঠাইছিলাম ও রান্না করার জন্য। তো ও বলে, না আমি রান্না করতে পারবো না, এটি তুমি রান্না করো। ও আবার রিটার্ন আমার বাসায় পাঠাইছে। তখন আমি ওই কচুর ফুলটা ধুইয়া পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ, লবণ আর রসুন দিয়ে সিদ্ধ করে নিলাম। এটা এখনও বাগার দেই নেই। বোনকে জিজ্ঞেস করব চিংড়ি মাছ দিয়ে করব না খালি করব, দুইটাই অনেক মজা। তো কচুর শাকটা ধুয়ে এখন আমি বসিয়ে দিলাম। আর এটাতে এখন দিব আমি, এটার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কেটে নিছি, এগুলা দিয়ে এখন সিদ্ধ করব, পরে বাগার হবে। এখন আমি এটি সিদ্ধর সাথে পেঁয়াজ, কাঁচামরিচগুলো আর রসুনগুলো দিয়ে দিচ্ছি এটার, আর লবণ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব, দিয়ে এটারে সিদ্ধ করব। হ্যাঁ, সাথে একটু পানিও দিব, কারণ শাকটা একটু গলা ধরতেই পারে, যার জন্য আমি একটু পানি দিয়ে দিব এটাতে, যাতে রাইস কুকারে বসাচ্ছি, অসুবিধা নাই, লং টাইম হইতে থাকুক, আমার সমস্যা নেই, যত টাইম লাগে হোক, গলা না ধরলে। অবশ্য আমরা অনেক টাইম রান্না করি, গলা ধরে না কখনো। অনেকে কচুর লতি রান্না করলে গলা ধরে, অনেকে কচুর ডোগা বা কচু, আমরা কখনো রান্না করলে গলা ধরে না। তো দিয়ে দিছি, রান্না বসিয়ে দিছি কচু শাকটা হোক। আর এই রাইস কুকারেও ভারী না হইলে ও সুইচই হয় না। তো সাথে থাকুন। কচুর শাক গোটাটা আর হইছে, এই কচুর ফুলটা তো অবশ্য করছি, সিদ্ধ করছি, এটা এখনও বাগার দিই নাই। রসুন দিয়া দিয়া বাগার দিব, বোনকে জিজ্ঞেস করব, বললাম তো। তো ইনশাল্লাহ সাথে থাকুন। আর কচু শাক বসিয়ে দিছি, এখন দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে লং টাইমের জন্য এটা চুলায় জ্বলতে থাকুক অনেক সময় ধরে। আমি জ্বালাইতে চাই, জ্বলতে থাকুক। আমি হয়েছে বসিয়ে দিছি। তো সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখেন। আর যারা আমার ভিডিওটাতে নতুন নতুন দেখতেছেন, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো কোনো সময় যায় ফ্যামিলিতে, এমন একটা সময় আসে যে সময়টা হয়তো ভিডিও দিতে পারি না, যা ঝামেলা থাকতেই পারে সবাই, একদম সবার ফ্যামিলিতে সমস্যা, সুবিধা অসুবিধা থাকতে পারে, ভিডিও দেই না, অনেকে সইরা যান। আর আমাদের ভিডিওটি এমনিও কম চলে, যেটা হচ্ছে আমাদেরকে দেখতে না পাওয়াতে আপনারা আমাদের ভিডিওটি দেখেনও না, বেশি একটা সাবস্ক্রাইবার হন না। আজকে এক বছরের উপরে ভিডিও চালু করছি। তো আমাদের এখন তো 206-7 জন সাবস্ক্রাইবার হয়েছিলেন, তো তার ভিতরে আবার দেখছি একজন সাবস্ক্রাইবার সরিয়েও গেছেন। দেখতে না পাইলে কেউ আসে না, জানি। যদি কারো মন চায় আসবে, আর যদি কারো মন না চায় আনার শক্তি নাই, এই কথা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। যারা আছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভনন্দন, অভিনন্দন আর শুভেচ্ছা রইল তাদের জন্য, কারণ আমাদের ভিডিওটা দেখার জন্য, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, সাথে থাকুন, হইতে থাকুক, দেখাবো। তবে এটাতে আমি কোনো হলুদ দিব না, এটাতে শুধু কাঁচামরিচ, লবণ, রসুন আর পেঁয়াজ, বাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথায় আছেন জানি না। আজকে দুপুরের খানা হলো পটল ভাজি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, আর লবণ।
আর হলুদ। দুপুরের খানা হইল পটল ভাজি, বাংলাদেশের তনে কচুর ফুল পাঠাইছে, কচুর ফুল ভাজি, আর কচুর শাক দিছে, কচুর শাক ভাজি। এই তিনটা আজকের খানা। কচুর শাক দেশের থেকে বোনে পাঠাইলো, সিদ্ধ করছি, ওগুলা ভাজি হবে, বাগার হবে, আর কচুর ফুলও বাগার হবে। সব কিছু মিলাকে আজকে দুপুরের খানা হবে এই দিয়ে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, বিসমিল্লাহ করে পটলগুলো দিয়ে দেব ভাজি হওয়ার জন্য। পটল ভাজি রান্নাটা মজা লাগে না, কিন্তু ভাজিটা খুব টেস্ট, ভাজি খুব খাওয়া হয়। ছেলে মেয়েরও অনেক পছন্দ, তাই ভাজিটাই বেটার। ওরা তো ওখানে খাইতে পারে না, মেয়ে শুধু বলে, "আম্মু, ফ্রেশ ফ্রেশ সবজি বানাও, ফ্রিজের জিনিস খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছি, তুমি ফ্রেশ ফ্রেশ সবজি বানাও।" ফ্রেশ ফ্রেশ আর কুয়েতে সবজি তো পাওয়া যায় কুয়েতে ফ্রেশ ফ্রেশ। বাংলাদেশি মাছ খাওয়া যাবে না, কুয়েতে সাগরের মাছ খাইলে ফ্রেশ ফ্রেশ মাছ একদম। পটলগুলো ভাজি করা শেষ, উঠিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দিব। বিসমিল্লাহ। নিচে নিচে তেল আছে না, পটল ভাজিটা, পেঁয়াজটা ভাজি হয়ে যাবে পটলের।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পটলটা। পটল ভাজিটা পোলাওর সাথে খাইতে বেশি মজা। ঢালবো। তার আগে কচুর শাক বাগার দিয়ে দিয়ে লাইছি। লোক দাঁড়িয়ে রইছে, ছোট বোনের বাসায় দিলাম, মেজো বোনের জামাইরে দিলাম। তো লোক দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে দিয়ে বিদায় করে লাইলাম। চিংড়ি মাছ দিয়া কচুর শাকটা বাগার দিছি। কচুর শাকটা চিংড়ি মাছ দিয়ে বাগার দিছি, বেশি করে রসুন আর চিংড়ি মাছ আর পেঁয়াজ আর কচুর ফুলটাও বাগার দিয়া ছোট বোনের বাসায়, মেজো বোনের জামাইয়ের জন্য, তারপরে সবার জন্য, ছোট ভাইয়ের জন্য, আরও এক জায়গায় দিছি এক ফ্রেন্ডে। দেশের জিনিসটা সবাই খেতে চায়। কচুর শাকটা হয়ে গেছে, এটা নামাইয়ে নিব। পাটটা সেকা দিয়ে নিই। কচুর ফুলটারে বাগার দিয়ে দিছি, সবাইকে দিয়ে দিছি উঠাইয়া। আমারটুকু আবার আমি আর একটু গরম করে এখন খাওয়ার সময় বাটিতে উঠিয়ে নিই। আর এই কচুর শাক গরম করে নিয়ে নিলাম, পটল ভাজি আর কচুর ফুল নিব এটাতে। আর হয়েছে গিয়া মাছ ভুনা করা হয়েছে।
আজকে দুপুরের খানা মুরগির মাংস আছে, পটল ভাজি, কচুর শাক, কচুর ফুল, আর মুরগির মাংস আছে একটু, আর মাছ ভুনা। আজকে এই। হ্যাঁ, রান্না কমপ্লিট করলাম। উনি অফিস থেকে আসার আগে টেবিলে খানাটা রেডি রাখতে হবে, আর নয়তো ওনার মাথা ঠিক থাকে না। অফিস থেকে আইসা আগে খানাটা ঠিকঠাক পেতে হবে, নাহলে মাথা খারাপ হয়ে যাবে, কেন খানা রেডি নেই। আলহামদুলিল্লাহ। এটা ঢাকনাটা কোথায়? হসপিটালে গেলাম, একটু অসুস্থ আমি, তো হসপিটাল থেকে আইসা দ্রুত খানা রেডি করে ফেলছি। এখন আইসা পড়বে 5 মিনিটের ভিতরে খানাও আমার রেডি, কিন্তু নামাজ বাকি। তবে আজ ভিডিওটা আর বাড়াইলাম না, এখানেই শেষ করলাম। যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন। আমি 27 তারিখে হসপিটালে ভর্তি হব, আমার একটা অপারেশন আছে। খাস করে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন সুস্থ করে বাসায় আনে, আপনাদের মাঝে আনে, এই দোয়াই রইল। সবার কাছে শুধু দোয়াই চাই। আল্লাহ হাফেজ।